প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 10.7 ইউনিটের 79 পৃষ্ঠা নিয়ে। দেখো, এইখানে বলা হয়েছে, "In group oblique pair, write the answer to the question given below." In group অর্থাৎ দলে বা অবলিক পেয়ার জোড়ায়, writing the answer to the question given below, নিচের প্রশ্নের উত্তরগুলো লেখো। দেন তারপর, exchange your copy with other group oblique pair, তারপরে নিজের উত্তরগুলো অন্য দলে অথবা জোড়ায় কাজ করা বন্ধুদের সাথে কি করো? বিনিময় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, তো দেখো, এখানে তোমাকে 7টা প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে 7টা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। চলো, এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, 10.7, in group oblique pair, write down the answer to the question given below. বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। Then exchange your copy with other group oblique pair, তার মানে তোমার উত্তরগুলো কি করো? বিনিময় করো অন্য দল বা জোড়ার সাথে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, শুরুতে এ নাম্বারের কোশ্চেন হচ্ছে, বলা হয়েছে, "Who are Jahin and Jamal?" তার মানে জাহিন এবং জামাল কে? তো আমরা পূর্ব ভিডিওতে অর্থাৎ প্যারায় দেখেছিলাম, Jahin and Jamal are two classmate. Jahin এবং জামাল হচ্ছে তারা সহপাঠী, অর্থাৎ একই ক্লাসে পড়ে, ক্লাসমেট। তারপরে বি নাম্বারে দেখো বলা হয়েছে, "What does Zarin notice while playing cricket?" অর্থাৎ কি লক্ষ্য করতেছিল জারিন খেলার সময়, ক্রিকেট খেলার সময়? Answer, Zarin notice a boy sitting under the banyan tree at the corner of the playground. অর্থাৎ জারিন লক্ষ্য করতেছিল একটা বালক বট গাছের নিচে বসে তাদের খেলা দেখতেছিল, অর্থাৎ মাঠের কোনায় বসে, মাঠের কোনায় বট গাছের নিচে বসে তাদের খেলা দেখতেছিল। তারপর সি নাম্বার কোশ্চেন ছিল, "What does Jamal usually do during the tiffin break?"
সচরাচর জামাল টিফিন ব্রেক অর্থাৎ খাবার বিরতির সময়, খাবার পানি বিরতির সময় সে সচরাচর কি করে? Answer, Jamal usually watch play of their friend during the tiffin break. অর্থাৎ সে খাবার পানি বিরতির সময় সচরাচর তার বন্ধুদের খেলা দেখে। ডি নম্বরে বলা হয়েছে, What is Zarin's plan to include Jamal in the game? তাহলে জারিন কি পরিকল্পনা করতেছিল জামালকে খেলার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য? তার মানে কি বলা হয়েছে, জারিন কি পরিকল্পনা করতেছিল জামালকে খেলার ভিতরে অন্তর্ভুক্ত করার জন্য। বা এরপরে দেখেন সেটা কি ছিল, Zarin's plan to include Jamal in the play game is playing chess and croquet in the cricket match. তার মানে জারিন পরিকল্পনা করতেছিল জামালকে খেলার জন্য, সেটা হচ্ছে কি চেস এবং ক্রিকেট ম্যাচ খেলার জন্য চেস। ই নাম্বারে বলা হয়েছে, Do you have any student who are physically challenged in your class or school? তুমি কি একজন স্টুডেন্ট হিসেবে মনে করো তোমার প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী কোনো বন্ধু আছে বা কোনো ছেলে আছে? Answer, yes, we have two student who are physical challenge in our class. আমাদের দুইজন বালক আছে যারা কি শারীরিক প্রতিবন্ধী। Have you done anything like Zarin to make them smile? Zerin কি জারিন, দেখো, have you done thing like Zarin, মনে করো জারিনকে হাসার জন্য তুমি কি করবে? If you write a short, yes, we have the done something like Zarin to make them smile. তার মানে কি আমরা তার জন্য কিছু করতে চাই যেটাকে জারিন দিন শেষে হাসবে। We include them in playing indoor game. অর্থাৎ আমরা কি করতে চাই, একটা কি ইনডোর খেলা আয়োজন করতে চাই বা প্ল্যান পরিকল্পনা করতেছে। জি নম্বরে বলা হয়েছে, Write five way you can help physical challenge student in your school. তুমি পাঁচটির ওয়ে মানে মাধ্যমে শারীরিক প্রতিবন্ধী স্টুডেন্টকে সাহায্য করতে পারো। কিভাবে সেটা দেখো, পাঁচটা লিখতেছে। তাহলে কি five way we will help student who are physical challenged of our school are given below. তার মানে কি আমরা পাঁচটা ওয়ের মাধ্যমে, পাঁচটা মাধ্যমে আমরা কি স্টুডেন্টগুলোদের খেলার ভিতরে অন্তর্ভুক্ত করতে পারি। সেগুলো হচ্ছে এক নাম্বার, নাম্বার 1, প্লেয়িং চেস। আমরা কি করতে পারি? চেস খেলা আয়োজন করতে পারি। প্লেয়িং লুডো, লুডো খেলা আয়োজন করতে পারি। প্লেয়িং ক্যারাম, ক্যারামের আয়োজন করে, অ্যারেঞ্জিং ব্লক, ব্লকের আয়োজন করতে পারি। মেকিং পেপার অরিগামি, তার মানে আমরা কি কাগজ কেটে খেলা আয়োজন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখলা তোমরা কি 10.7 ইউনিটের অ্যান্সারটা আমি সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দেবা। পরবর্তী এই টাইপের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।